তিন জানুয়ারি দু হাজার ছাব্বিশের গভীর রাতে যুক্তরাষ্ট্র একটি বড় রকমের অভিযান পরিচালনা করে ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে। গভীর রাতে মার্কিন ডেল্টা ফোর্স একটি সাকসেসফুল অভিযান পরিচালনা করার মাধ্যমে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে যুক্তরাষ্ট্রে আটক করে নিয়ে আসে। দু হাজার ছাব্বিশ সালের শুরুর দিকে Trump প্রশাসনের এত বড় একটি স্টেপ, এমন বড় একটি কার্যক্রম যেটা তাদের সাম্রাজ্যবাদী আচরণকেই প্রকাশ করেছে, সেটা পুরো বিশ্বকে অবাক করে দিয়েছে। সামরিক অভিযানে যুক্তরাষ্ট্র নিকোলাস মাদুরোকে আটক করে এনে নিউ ইয়র্কের রাস্তা দিয়ে তাকে হাঁটিয়ে নিয়ে যেতে দেখা যায়। একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানকে যখন এভাবে হাতকড়া পরিয়ে আটক করে হাঁটিয়ে নিয়ে যেতে দেখা যায়, তখন আসলে এটা পৃথিবীর সমস্ত সার্বভৌম রাষ্ট্রের প্রতি একটা বড় রকমের অপমান এবং তাদের সার্বভৌমের প্রতি একটি বড় রকমের হুমকিমূলক বার্তা। আর যুক্তরাষ্ট্র এই বার্তাটি দু হাজার ছাব্বিশের একদম শুরুর দিকে দিতে চেয়েছে। আমেরিকা যে সবচেয়ে বড় সন্ত্রাসী রাষ্ট্র তা ভেনেজুয়েলার এই ঘটনায় আবারও প্রমাণিত হয়েছে। এই ঘটনার পরপর Trump আরও বেশি আগ্রাসী হয়ে ওঠে। সে ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট এবং কলম্বিয়া, কিউবা, মেক্সিকো এমনকি ইরানের শাসকদেরকেও হুমকি দিয়ে বলেছে তার কথা না শুনলে মাদুরের চেয়েও ভয়ঙ্কর অবস্থা তাদের হতে পারে। Trump এর এই সন্ত্রাসী কায়দায় হুমকি দেওয়াটা বিশ্ব মানবতার জন্য কতটা আশঙ্কাজনক সেটা অনেক বিশ্লেষকগণই তাদের বক্তব্যে প্রকাশ করেছেন এবং ভয় প্রকাশ করেছেন বিশ্বে আবারও সাম্রাজ্যবাদী মনোভাবের যুক্তরাষ্ট্র কি আবার ধ্বংসের দিকে যাবে কিনা সেরকম আশঙ্কাও কিন্তু অনেকে করছেন। তাহলে প্রশ্ন হলো, হঠাৎ করে ভেনেজুয়েলার মধ্যে Trump কেন আক্রমণ করলো, যুক্তরাষ্ট্র কেন এত বড় একটি স্টেপ নিল এবং বিশ্বকে একটা ভয়ঙ্কর বার্তা দিল, এর পেছনে কারণটা কি? দেখুন, এই প্রেক্ষাপটটা বুঝতে হলে আমাদেরকে যুক্তরাষ্ট্রের পুরনো ইতিহাসেও একটু ঘেঁটে দেখতে হবে। যুক্তরাষ্ট্র যখন কোনো দেশের দিকে নজর দেয় তখন সেই দেশের আক্রমণের আগে, অভিযান পরিচালনার আগে একটা বৈধতা বা মানুষের সম্মতি উৎপাদনের চেষ্টা করে, একটা ন্যারেটিভ এবং বয়ান নির্মাণ করে। যেমনটা আমরা দেখেছিলাম যখন দু হাজার তিন সালে ইরাকে হামলা করেছিল এবং সাদ্দাম হোসেনকে সেই দেশ থেকে তুলে নিয়ে এসেছিল। সেবার যুক্তরাষ্ট্র ন্যারেটিভ নির্মাণ করেছিল গণবিধ্বংসী অস্ত্র থাকার একটি মিথ্যা অভিযোগ দিয়ে। ইরাকের কাছে গণবিধ্বংসী অস্ত্র আছে এমন দাবি করে দু হাজার তিন সালে ইরাকে আক্রমণ করে এবং ইরাক দখল করে নেয়। এর নয় মাস পর ওই বছরেরই তেরোই ডিসেম্বর সাদ্দাম হোসেন ইরাকি বাহিনীর হাতে বন্দী হয়েছেন। পরে ইরাকের আদালতে তাকে বিচার করে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়। শুধুমাত্র ইরাকের সাদ্দাম হোসেনই নয়, দু হাজার বাইশ সালে হন্ডুরাসের প্রেসিডেন্ট হার্নান্দেজ পদত্যাগ করেন। এরপর ফেব্রুয়ারিতে মাদক পাচারের অভিযোগে একইভাবে তার বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করে যুক্তরাষ্ট্রে নিয়ে যাওয়া হয়। পরে মার্কিন আদালতে বিচারের নাম করে পঁয়তাল্লিশ বছরের কারাদণ্ড দেওয়া হয় এবং যুক্তরাষ্ট্রের এই আচরণগুলি বিশ্লেষকগণ বিশ্লেষণ করে এটার নাম দিয়েছে ভণ্ডামিপূর্ণ পদ্ধতি। মানে যখন আপনি কোনো দেশের প্রতি আপনার লোভ হয়, আপনার কোনো উদ্দেশ্য থাকে, তখন মিডিয়ায় সেটা বৈধতা উৎপাদন করবার জন্য একটা ন্যারেটিভ দাঁড় করানো হয়। তাহলে প্রশ্ন ওঠে, ভেনেজুয়েলার ক্ষেত্রে আসলে ন্যারেটিভটা কী ছিল? ভেনেজুয়েলার ক্ষেত্রে ন্যারেটিভটা ছিল একদম সিম্পল, মাদক বিরোধী অভিযান। ওয়াশিংটন দাবি করে আসছে যে যুক্তরাষ্ট্রের ভেতরে মাদক সাপ্লাই দিচ্ছে ভেনেজুয়েলা, আর এটাতে সম্পূর্ণভাবে মদত দিচ্ছে ভেনেজুয়েলা, এবং এই দাবির উপর ভিত্তি করেই ভেনেজুয়েলার প্রতি দীর্ঘদিন যাবৎ অর্থনৈতিক অবরোধ দিয়ে রেখেছিল যুক্তরাষ্ট্র। পাশাপাশি ক্যারিবিয়ান সাগর এবং পূর্ব প্রশান্ত সাগরে মাদক বহন করছে এমন একটি অজুহাত তুলে অনেকগুলি নৌযান আক্রমণ করা হয়, সেখানে শতাধিক মানুষ নিহত হয়েছে। এমনকি যেদিন হামলা করেছে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার রাজধানীতে, সেদিনও মারা গিয়েছে ষাটের বেশি মানুষ। লক্ষ্য করে দেখুন তো, এই সংখ্যাগুলোকে আপনি মিডিয়াতে দেখেছেন? কোথাও কি এই সংখ্যাগুলো উচ্চারিত হয়েছে? না, কোথাও এই সংখ্যাগুলো উচ্চারিত হয়নি। এতগুলি মানুষ যে মারা গিয়েছে সেটা আমরা অনেকেই জানিই না, কারণ মিডিয়া এগুলি চেপে গিয়েছে কৌশলে। কারণ এখানে ইন্টারেস্টটা হচ্ছে যুক্তরাষ্ট্র, আর মিডিয়া যুক্তরাষ্ট্রের ন্যারেটিভটাই শুধুমাত্র সবার সামনে উপস্থাপন করে। কিন্তু প্রশ্ন ওঠে, ভেনেজুয়েলার সাথে কি সম্পর্ক অনেক আগে থেকেই খারাপ, নাকি এটা নতুন করে খারাপ হয়েছে? ভেনেজুয়েলায় হুগো চাভেজ উনিশশো নিরানব্বই সালে প্রেসিডেন্ট হওয়ার পর থেকেই যুক্তরাষ্ট্রের সাথে তাদের সম্পর্ক খারাপ হতে থাকে। এর আগ পর্যন্ত যুক্তরাষ্ট্রের সাথে তেলের একটি বাণিজ্যিক সম্পর্কও কিন্তু হয়েছিল। হুগো চাভেজ ক্ষমতায় আসীন হওয়ার পর তেল উত্তোলনের সমস্ত প্রকল্প রাষ্ট্রীয় করে ফেলেন, আর এতে করে যুক্তরাষ্ট্রের যত প্রাইভেট কোম্পানিগুলি এখানে ইনভলভ ছিল তারা ক্ষতিগ্রস্ত হয়, একরকম তাদের স্বার্থ হাসিলের পথ রুদ্ধ হয়ে যায়। ফলে যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কটা আসলে খারাপ হতে থাকে। সমাজতান্ত্রিক এবং সাম্রাজ্যবাদ বিরোধী চাভেজ আফগানিস্তান এবং ইরাকে মার্কিন আগ্রাসনের বিরোধিতা এবং কিউবা ও ইরানের সাথে বন্ধুত্ব রক্ষা করে যুক্তরাষ্ট্রকে ক্ষুব্ধ করেছিলেন। আর সে কারণে দু হাজার দুই সালে যুক্তরাষ্ট্রে একটি বড় রকমের অভ্যুত্থানের চেষ্টা করেছিল, যদিও সেটা খুব একটা সফল হয়নি। নিকোলাস মাদুরো দু হাজার তেরো সাল থেকেই প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন। এর আগে চাভেজের যে পররাষ্ট্রমন্ত্রী হিসেবেও কিন্তু মাদুরো কাজ করেছেন। সাম্প্রতিক মাসগুলিতে Trump বারবার মাদুরোকে ক্ষমতা থেকে অপসারণের ডাক দিয়ে এসেছে এবং এখানে অনেকভাবে চেষ্টা করেছে যেন মাদুরোকে ক্ষমতাচ্যুত করা যায়, আর ক্ষমতাচ্যুত করার পর যেন কোনোভাবে যুক্তরাষ্ট্র তার ইন্টারেস্টটা হাসিল করতে পারে।
ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের এই নগ্ন আক্রমণ এবং আক্রমণ পরবর্তী সময়ে যুক্তরাষ্ট্র যে ন্যারেটিভ তৈরি, তারপর বিশ্বকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে যুক্তরাষ্ট্র যেভাবে নিকোলাস মাদুরোর সাথে এবং তার পরিবারের সাথে অবিচার করেছে, তাদেরকে অবৈধভাবে আটক করে এনেছে, এ সমস্ত কিছু আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। আর এই পুরো ব্যাপারটি আমাদেরকে এটা বোঝায় যে গণতন্ত্রের ফাঁকা বুলি উড়ানো, মানবাধিকারের ধ্বজাধারী ফেরিওয়ালা হিসেবে যুক্তরাষ্ট্র যে বসে আছে, বিগ বাদারের রোল প্লে করছে, সেটা আসলে কতটা ফিকে আর কতটা ভণ্ডামিপূর্ণ। ভেনেজুয়েলার এই ঘটনা প্রবাহ অদূর ভবিষ্যতে যুক্তরাষ্ট্রের জন্য ভালো কোনো ফল বয়ে আনবে কিনা সেটা একটা বড় প্রশ্ন হয়ে থাকবে। তবে ভেনেজুয়েলার সাথে যা ঘটেছে সেটা অন্য আরও অনেকগুলি দেশের সাথেই হতে পারে, বিশেষ করে ইরানের সাথে হতে পারে। ইরানের রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে অন্যান্য দায়িত্বশীলরা ইতিমধ্যেই তাদের যে অবস্থান সেটা লুকিয়ে ফেলেছে এবং এটার একমাত্র কারণ হচ্ছে তাদের নিরাপত্তা সংকট, যেমনটা ভেনেজুয়েলায় হয়েছে। ডেল্টা ফোর্স কিভাবে গিয়েছে, কিভাবে তুলে এনেছে সেটা আসলে খুবই ভয়াবহ রকম রহস্যজনক। আর এই পদ্ধতিটা ইরানের ক্ষেত্রেও হতে পারে কিনা সেটা নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করবার চেষ্টা করছি যুক্তরাষ্ট্রের মুখোশের আড়ালে থাকা সেই সাম্রাজ্যবাদী চরিত্রটাই, মূলত যে চরিত্রটা আমাদের সামনে খুব একটা আসতে দেওয়া হয় না। শান্তির ধ্বজাধারী নোবেল বিজয়ীদের এত এত নোবেল বিজয়ী যুক্তরাষ্ট্র হোল্ড করে, এত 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 মানবাধিকার কর্মী যুক্তরাষ্ট্রে, কিন্তু যখন নিকোলাস মাদুরোকে তুলে নিয়ে আসে, খোদ যুক্তরাষ্ট্রের মানবাধিকার কর্মীদের মুখে কুলুপ এঁটে থাকে। এই ব্যাপারগুলো আমাদেরকে বিশ্ব ব্যবস্থার যে বন্দোবস্ত সেটা সম্পর্কে একটা স্পষ্ট ধারণা দেয়। এখানে দখলদারিত্ব, সাম্রাজ্যবাদিতা এবং অন্যের উপর আগ্রাসী মনোভাব, এই সব কিছু আমাদেরকে এটা স্পষ্ট করে পশ্চিমারা আসলে কতটা ডাবল স্ট্যান্ডার্ড। মানে এই মানুষগুলা মুখে একটা বলে, করে আরেকটা, আর তাদের প্রতি আবার মুগ্ধ হয় আমাদের অবুঝ বাঙালি। তারা ফিকশনে ভোগে, যুক্তরাষ্ট্রে স্থায়ী আবাস গড়ার চেষ্টা করে, যুক্তরাষ্ট্র এবং এই পশ্চিমা নিয়ে তাদের কত কত ফ্যান্টাসি। এই ভিডিওটা তাদের জন্যে। ভাই, ফ্যান্টাসি থেকে বের হন এবং বাস্তবতা বোঝার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করেন গণতন্ত্রের বিশ্ব আমির বনে যাওয়া যুক্তরাষ্ট্র আসলে কতটা ভণ্ড, কতটা সন্ত্রাসী। এই ভিডিওতে আমরা সেই বার্তাটি দেওয়ার চেষ্টা করেছি এবং পরবর্তী ভিডিও থাকবে আমাদের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আলোচনা করব, বাংলাদেশের নির্বাচন নিয়ে। আপনি যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে আমাকে কমেন্টে একটু জানাবেন আগামী নির্বাচন আপনি আসলে কেমন বাংলাদেশ প্রত্যাশা করছেন, যুক্তরাষ্ট্র নিয়ে আমাদের ভিডিওটা কেমন লেগেছে, আপনার অনেস্ট অপিনিয়ন আমি জানতে চাচ্ছি। কেননা আমি রাজনৈতিক বিশ্লেষণ এবং আন্তর্জাতিক বিশ্ব নিয়ে কথা বলার চেষ্টা করছি। আমি যেহেতু একজন বিগিনার পর্যায়ে আছি, আপনার ফিডব্যাকটা আমার খুব বেশি জরুরি। ধন্যবাদ সবাইকে এ পর্যন্ত দেখার জন্যে। কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।